পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করিতেছি। আমার শুভাকাঙ্ক্ষী যারা, আজকে আমি আরো একটি ছোট ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আমার ঐতিহ্যবাহী পঞ্চগ্রাম রসিক মার্কেটে আজকে চিকারকান্দি বাজারে আছি। পাশে আমার খাজা গরিবে নওয়াজ বাপ সংগঠনের সেক্রেটারি সাহেব, আমার এই শুভাকাঙ্ক্ষী মানুষ, আমার শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি মহাদুস ভাই। আশা রাখি ভাই ভালো আছো?
ইনশাআল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। আর এদিকে আমার বাবাজি ওর বেটা আছেন, বাউল শিল্পী, আমাদের পঞ্চগ্রামের একটা অহংকার, বাবারে সবসময় আমরা পাই নবীলের শানে। আর বিশেষ করে আজকে যার জন্য আমার এই দরদির একমাত্র আমার কাছে উনি চাইছেন যে একটু ঔষধের জন্য কিছু টাকা, তাই আমি উনা উনারে আমার সামনে আনছি। এভাবে আমরা যারা রুগী আমাদের পার্শ্ববর্তী এলাকাতে আছে বা আমাদের চৌসীমার, বিশেষ করে আমাদের যতটুকু চলাফেরার ভিতরে আয়ত্তের ভিতরে আছে, সাধ্য অনুসারে এই এই সমস্ত রুগী অথবা মুরব্বী যারা আছেন তাদেরকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করতাম। এর জন্যই আমার ভিডিওটুকু এই ক্ষুদ্র জায়গা থেকে আপনাদের দোয়া ভালোবাসা পাইলে আমি যেন এক সময় বড় জায়গায় যাইতে পারি, বড় করে কিছু করতে পারি। আপনাদের সবাই দোয়া করবেন আমার জন্য। আর বিশেষ করে আপনি কিতা চাইরা, আপনার কিতা সমস্যা হচ্ছে? শ্বাসকষ্ট, ইনহেলার নাকি জয়টার কিতা ঔষধ নাই? আচ্ছা বলছি স্প্রে, স্প্রেটা কত টাকা এটার দাম?
আমাদের মারে উঠা ইনহেলার হইতা
হ্যাঁ তুমি কইতে পারো না, তো অনেক পয়সা ফালাই দিছো।
না। আচ্ছা, এসে হিসাবে একটা আইনা দিবা, আমার
আচ্ছা,
হ্যাঁ
সব একটা আইনা দিবা, অসুবিধা নাই। দাম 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 আমরা কুচু দাম দাম আমরা বুঝলাম না কত লাগে না লাগে আমরা
হয় হয়।
আচ্ছা, আপনার স্প্রেটার দাম যত হইব ততই আমি দিব, আমার মনে চাইছিল।
বুঝলাম। আর আমরা
আশা রাখি নাইলে আপনার যদি আমি পাঁচশো টাকা দিলাই আপনি পারবো না নি আনতা? পাঁচশোর ভিতরে হইব না নি? হ্যাঁ পাঁচশোর ভিতরে হইব। তাইলে আমার দরদিরে আমি এই মুহূর্তে আমার পক্ষ থাকি, আমার একজন শুভাকাঙ্ক্ষী, আমার খুব মহব্বত করে আমার একজন বাতিজা প্রবাসী, তার জন্য আপনি খাস করে দোয়া করবা যাতে আল্লাহ তার সুস্থ শরীরে রাখতা এবং সে যাতে বাংলাদেশের বুকে আসতে পারে। আর অবশ্যই সে যদি দেশও আসে আমি তার তার সাথে আমি আপনার দেখা করাইবার চেষ্টা করবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
যাতে তার হালাল রুজির আল্লাহ খুব বরকত দিতা।
আর
ও নৌকা তিনশো তিনশো ও চারশো উপর কমাই দিলাই চারশো আর এক দুই তিন চার পাঁচ চারশো ও নৌকা পাঁচশো টাকা, ঠিক আছে?
লাগে
ঠিক আছে,
আপনি আশা রাখি পাঁচশো টাকায় তো খুশি তো আপনি?
খুশি।
মনটা কি ও আমি ভিডিও করছি, এটার মধ্যে আপনার কোনো অভিযোগ নাই তো?
না না,
এই দোয়া করবা যাতে করি এই ভিডিওর মাধ্যমে মানুষে আরো যারা আছেন আমরা ছোট, যারা মানে ছোট করে দিতে গিয়া বয় পাইলে শরম করে, যাতে এরা শরমাইতো না, লজ্জা করতো না, দাঁড়াইতা মহব্বতে দিতা।
দিব একটা দিব একটা দিব একটা
হ্যাঁ ঠিক আছে, খাস করে দোয়া করবা তো। এবারে মনটা কিন্তু খুশি হয়েছেন, সবরে একটা সালাম দেখো আমার পক্ষ থেকে, ইনশাল্লাহ আমার বাতিদার ভিডিওটা দেখবো। আচ্ছা ফোকাস সমস্যা
না, আমি কত কইলাম চাইলাম আমরা খাজা গাড়ি বেনেওয়াদে সভাপতি টাইম বুঝছেন নি?
আচ্ছা
তে তানোর লাগি সবে দোয়া করবা, সবে একটু নিবা আর লাইভ করবা।
হুম,
আর আমি ধরি লোক খাজা করিবেন
লাইক কমেন্ট শেয়ার করতা।
লাইক কমেন্ট সবগুলো শেয়ার করবা।
আচ্ছা আচ্ছা,
আর মখতসর ভাবে তাই এই একটা জিনিস দিছে নিতে আরো অবশ্য চেষ্টা নিরা ইনশাআল্লাহ দিবার আশা রয়েছে মনের মাঝে, আমরা ওটাও কর্তব্য।
যাতে আচ্ছা আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আমার মহব্বত লাগি দোয়া করবেন, হয়েছে হয়েছে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আমার বাউল শিল্পী জিয়াউর বেটা,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
হুম
বাবা জান, তুমি এই কাজটা দেখিয়া কিরকম লাগছে তোমার কাছে?
আসলে খুব ভালো লাগছে।
তুমি ওদিকে একটু চাইয়া কও।
জি জি, খুব ভালো লাগছে বাগান বুঝেনি। আলহামদুলিল্লাহ, খাসটা জগরাতে
হ্যাঁ
সবগুলো লাইক করবা।
খুব ভালো লাগছে। সবুর দান করবা, অবশ্য অসহায় মানুষের পাশে দাঁড়াইবা এটা।
জি অবশ্যই। হয়, এইভাবে আমরাও ছোট করে দাঁড়াইলাম যাতে সবাই আমরা এই ভুল ত্রুটি না ধইরা মহব্বতে দেখতা ওখান থাকুক
জি, এটা জি জি জি, আমরা এটা ভুল ত্রুটি না ধরে মহব্বতের সহিত আমরা আপনারা
আমরাও দাঁড়াইছি মালা, অবশ্য আমরা সবাই লগে আছি।
দেখবা, আমরা মানবিক কাজে যাতে সময়টা ব্যয় করতে পারি না কিতা।
দেখবা দেখতা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
জি জি, হয় মানবিক কাজে সময়টা।
আচ্ছা, তাই আজ ওটা তোমার কাছেও ভালো লাগছে তাই নি?
জি জি জি।
তাইলে মালিক ভালো রাখুক। আর আপনি খাস করি দেখুক, আপনি আরো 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 কিছু টাকা নেন কি, আরো চল্লিশ টাকা আপনার দিলাম, আপনি একটা ঠান্ডা খাইয়ে দিবা খাস করি, বুঝছেন নি?
বালা আমরা লাগছে
আর আশা রাখি আপনার পাঁচশোর ভিতরে হইব, যদি একান্ত না হয় তাইলে আপনি আমারে আরবার জানাইবা যে পাঁচশোর ভিতরে হইছে না, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওই বলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওই ওই
আর এটা কত টাকা?